আপনাদের মাঝে লাইভে আড্ডা দিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে আপনাদের মাঝে লাইভে আড্ডা দিতে। চটপট চলে আসেন, লাইভে আড্ডা দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম আপনাদের মাঝে লাইভে আড্ডা দিতে। সকলেই কেমন আছেন? চলে আসেন আজকের এই মধুময় রাত্রে লাইভে আড্ডা দেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই রাত্রের বৃষ্টি ভেজা রাত্রে চলে আসুন আপনাদের মাঝে। আমি আসলাম আপনাদের মাঝে লাইভে আড্ডা দিতে, আপনারাও চলে আসেন, লাইভে আড্ডা দিই।
ভুল কি আমারই ছিল, তুমিও কি ভুল করনি? আমি কি একাই কেঁদেছি, একটু কি তুমি কাঁদনি? কেন মনকে বোঝাতে পারি না, প্রেম নয় দিলে ছলো না। কিছু ব্যথা কিছু অভিমান, সেই কথা সেই পিছুটান। হারানো সাথী আমার নিলে না প্রেমের প্রতিদান। কেন মনকে বোঝাতে পারি না, প্রেম নয় দিলে ছলো না। কিছু ব্যথা কিছু অভিমান, সেই কথা সেই পিছুটান। হারানো সাথী আমার নিলে না প্রেমের প্রতিদান। কেন মনকে বোঝাতে পারি না, প্রেম নয় দিলে ছলো না। ভুল কি আমারই ছিল, তুমিও কি ভুল করনি? আমি কি একাই কেঁদেছি, একটু কি তুমি কাঁদনি? কেন মনকে বোঝাতে পারি না, প্রেম নয় দিলে ছলো না। কিছু ব্যথা কিছু অভিমান, সেই কথা সেই পিছুটান। হারানো সাথী আমার নিলে না প্রেমের প্রতিদান। কেন মনকে বোঝাতে পারি না, প্রেম নয় দিলে ছলো না। ভুল কি আমারই ছিল, তুমিও কি ভুল করনি? আমি কি একাই কেঁদেছি, একটু কি তুমি কাঁদনি? কেন মনকে বোঝাতে পারি না, প্রেম নয় দিলে ছলো না। ধন্যবাদ, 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 অসংখ্য ধন্যবাদ। আমি আসলে গান গাইতে পারি না, শিখতেছি। হ্যাঁ, কেমন আছেন প্রিয় ভাই? এত ব্যস্ততার মাঝেও এত রাত্রে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, কেমন আছেন ভাই আপনি? শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চাই। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে উইরা বেড়ায় চাইয়া চাইয়া দেখি। শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে উইরা বেড়ায় চাইয়া চাইয়া দেখি। ধন্যবাদ, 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 অসংখ্য ধন্যবাদ আপনারা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সকলেই কেমন আছেন? আজকের এই বৃষ্টি বৃষ্টি মধুর রাত্রে আপনারা চলে আসলেন আমার এই লাইভে সংযুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন? কাল সারা রাত ছিল স্বপনের রাত। ধন্যবাদ আজকের এই লাইভে অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। সকলকে আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।